আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই।
সুন্নিয়তের যত সকল ভণ্ডামি আছে, যত সব ভণ্ড বক্তা আছে, এ তো দেখছি আমি সকল ভণ্ডদেরকে ছাড়িয়ে ফার্স্ট হতে যাচ্ছে। আমি একটা জিনিস বুঝি না, ও যাদের সামনে ওয়াজের নামে এসব ভণ্ডামি করছে, এসব সামনে থাকা শ্রোতাদের মধ্যে ন্যূনতম ইমানের অধিকারী কি কেউ নেই? সামান্যতম ইমান যদি কলবে থাকে, ভিতরে থাকে, তাহলে স্পষ্ট বোঝার কথা যে সে কুফরি বলছে, সে কাফির হয়ে গেছে। সুতরাং তাকে এখানে কথা বলা দেওয়া দূরের কথা, তাকে তো স্টেজ থেকে জুতা পিটা করে সোজা বাড়িতে পাঠিয়ে দেওয়ার কথা। তো আক্ষেপের বিষয় হচ্ছে, আমি তাকে যতটা না দোষ দিতে যাচ্ছি, আমি বলতে চাচ্ছি যে সে কোথায়, কোন দেশে বসে এসব আজগবি কুফরি কথা বলে জনসম্মুখে মাইকের সামনে, মাইকের সামনে এসে এই আওয়াজটা ছড়িয়ে ছিটিয়ে গেছে অত্র এলাকায়। একটা মানুষও কি এরকম ছিল না? একটা মানুষের ভিতরে কি জাররা পরিমাণ ইমান ছিল না? নাকি সে ভিন্ন কোনো ধর্মের মানুষের কাছে এগুলা প্রচার করতে যাচ্ছিল? আজকে এই ভিডিওটা ভাইরাল হয়েছে, দেখবেন আমরা অনেকেই এটাতে হাসির রিয়েক্ট লাগিয়ে হাসি তামাশা করে এই ভিডিওটা আরো আমরা ভাইরাল করে দিব। একটা বিষয় কি লক্ষ্য করেছেন? দিন দিন কিন্তু এইসব ভণ্ডামি বাড়তেছে, দিন দিন কিন্তু গ্রামে গঞ্জে এইসব ভণ্ডামি ছড়িয়ে যাচ্ছে। আর এসব সবগুলো, এসব এই রিলেটেড যতগুলো ভণ্ড পাবেন সবগুলো কিন্তু সুন্নিয়তের মধ্য থেকে। কোনো বাবার ভক্ত, কোনো এই দাদার ভক্ত, কোনো মাজারের ভক্ত, কোনো কবরের ভক্ত, কবর পূজারি, মাজার পূজারি, এদের মধ্য থেকে এগুলা পাওয়া যায়।
আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই।
চিন্তা করছেন কি কথাটা বলেছে, তার ব্যাখ্যা বিশ্লেষণ কোনো প্রয়োজন নাই, স্পষ্টত সে কাফের, সে কাফের, সে কখনো মুসলমান হতে পারে না। এই গান বলার পরে আল্লাহর প্রেম দরকার নাই। সে যদি সে বাবার মাজারের পূজা হয়ে, মাজার পূজারি হইয়া, মুশরিক হইয়া, কাফের হইয়া যদি সে মরে, সেটা তার জন্য ভালো। তবে আল্লাহর প্রেম তার দরকার নেই, আল্লাহর প্রেমে বাইসা থাকার সে দরকার নাই। তার বাবার প্রেমে কাফের হইয়া সে যদি মারা যায়, সে যদি জাহান্নামী হয়, সেটাই তার জন্য নাকি বালা। এই কথাগুলা বলে জনসম্মুখে মাইকের সামনে এই কথাগুলা বলে কেমনে সে ছাড় পাওয়া যায়, কেমনে সে স্টেজ থেকে আস্তা নেমে যায়, আমি বুঝি না।
যায় খানায় কাবার খাদেম হইতে মন চায় না যে এই জগতে কেবলা জানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই, আমি যেন ডিউটি পাই।
নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক। বলেন তাকে কি বলার, কি বলার আছে, কি ভাষায় বললে পরে তাকে পানিশমেন্ট হবে বলেন আপনারা। খানায় কাবার খাদিম হওয়ার হে দরকার নাই, এটা তুচ্ছ তাচ্ছিল্য করছে যে খানায় কাবার খাদিম হওয়ার চাইতে তার বাবার টয়লেট খাওয়া তার জন্য নাকি ভালো। আচ্ছা, সেটা খেতে থাক, যা। তোকে যদি আমার সামনে কোনোদিন আমি আশপাশে আমি যদি অন্তত দেখি যে এরকম স্টেজে আইসা বয়ান করতে, মনে রাখিস তোর একদিন না হয় আমার একদিন। প্রিয় দর্শক, আমরা এই সব ভিডিও শুধু শেয়ার করেই আমরা আজকে ক্ষান্ত হব না, বরং আমাদের নিজের যার যার জায়গা থেকে স্ব স্ব স্থান থেকে এসব প্রতিবাদ করুন।